হরে কৃষ্ণ। আজকের পর্বে আপনাদেরকে দর্শন করাবো নবদ্বীপ নিমাইয়ের জন্মস্থান, দর্শন করাবো নবদ্বীপের গুপ্ত বৃন্দাবন, দর্শন করাবো শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন ও মন্দিরের বিগ্রহ, দর্শন করাবো সোনার গৌরাঙ্গ, দর্শন করব জগাই মাধাই উদ্ধার মন্দির, দর্শন করব শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম।
হরে কৃষ্ণ। আগের ভিডিওতে আপনাদেরকে দর্শন করিয়েছি মায়াপুর ইস্কন, আর আজকে আমার যাত্রা নবদ্বীপ। তো নবদ্বীপে আমি যতগুলো মন্দির দর্শন করব আপনাদেরকেও দর্শন করাবো। আপনারা সকলেই সঙ্গে থাকুন আর সাথে থাকুন। আমি এখন আছি এই মায়াপুর ঘাটে, মানে এই ঘাট পেরিয়ে ওপারে যাব নবদ্বীপ।
মায়াপুর থেকে ঘাট পেরিয়ে নবদ্বীপ যাওয়ার পথে বোটের থেকে আপনাদেরকে গঙ্গার যে দৃশ্যটা, সেই দৃশ্যটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর এই গঙ্গায় কিন্তু দুটো গঙ্গা মিলিত হয়েছে, আমি পারলে আপনাদেরকে দর্শন করাবো। সামনেই দেখুন দেখা যাচ্ছে যে সামনের দিকে যে জলটা সেটা কালো, আর পরের দিকে যে আমরা আসছি সেই জলটা ঘোলা। এখানে দুটো নদী মিলিত হয়েছে। লোকমুখে শোনা যায়, অনেকেই বলে গঙ্গা যমুনা, আদৌ না, এটা হচ্ছে ভাগীরথী আর জলঙ্গি নদী। দুটো নদীর জল এখানে এসে মিলিত হয়েছে।
মন্দিরে যাওয়ার জন্য আমি একটা টোটো রিজার্ভ করে নিলাম, কারণ এখানে তো আমি অত কিছু সব চিনি না, তাই সে কারণেই একটা টোটো রিজার্ভ করে নিলাম। আর উনি আমাদেরকে সব মন্দির ঘুরে দর্শন করাবে, আমিও দর্শন করব আর আপনাদেরকেও দর্শন করাবো। আমরা প্রথমেই দর্শন করছি শ্রীমতী রাধারানীর মনোবাসনার উদ্দেশ্যে। তো এই মন্দিরের তলায় আছে গুপ্ত বৃন্দাবন। তো চলুন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরে আসলে পরে আপনারা দর্শন করতে পারবেন গুপ্ত বৃন্দাবন। এখানে লেখাই রয়েছে গুপ্ত বৃন্দাবন দর্শন করুন। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, মাত্র মূল্য 10 টাকা। তো আমিও টিকিট সংগ্রহ করে নিলাম, এবার দর্শন করব গুপ্ত বৃন্দাবন। তো টিকিটটি আমি দিয়ে দিলাম, আর এইভাবে লাইন দিয়ে আমরা প্রবেশ করছি গুপ্ত বৃন্দাবন। চলুন আমরা দর্শন করি গুপ্ত বৃন্দাবন। মাধবের কাষ্ঠতরী শ্রী রামচন্দ্রের পাদপদ্মে স্বর্ণতরীতে পরিণত হইল। এখান থেকেই প্রথম শুরু হচ্ছে। তো আপনাদের এখান থেকেই আমি একটা একটা করে দর্শন করিয়ে দেবো, আপনারা দর্শন করুন। এখানে লক্ষ্মণের শক্তিশীল, রাম রাবণের যুদ্ধ। এত লাইটিং দেওয়া রয়েছে যার জন্য পরিষ্কার খুব ভালো আমি আপনাদেরকে দেখাতে পারছি না। সীতার অগ্নি পরীক্ষা। এখানে রয়েছে কংসের কারাগার, মহামাহার দৈববাণী, কৃষ্ণকালী।
রাসলীলা, রাসলীলা দর্শন করছি আমরা। রাসলীলা, আমাদের ভগবান শ্রী কৃষ্ণ ও রাধা রানীর রাসলীলা দর্শন করছি। মহাপ্রভু চরণ দর্শন করুন মহাপ্রভু। বাল্যলীলা, কীর্ত দিগ্বিজয়ী পণ্ডিত পরাজিত। নিমাই সন্ন্যাস যাত্রা। দেখুন, মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া শয়নে রয়েছে, মহাপ্রভু সন্ন্যাস নিয়ে যাত্রা করলেন ঝাড়খণ্ডের পথে। মহাপ্রভু ঝাড়খণ্ডের পথে যাওয়ার সময় মহাপ্রভু জঙ্গলে বিভিন্ন রাক্ষস জীবজন্তু পথে পড়েছিল, সেই দৃশ্যটাই এখানে তুলে ধরেছে। মহাপ্রভু পুরীর মন্দিরে জগন্নাথ দর্শন। এই হলো জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভুর সংকীর্তন। শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। চলুন মন্দিরটি আমরা এবার দর্শন করে নিই। আমি এবার আস্তে আস্তে সিঁড়ি দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
আমরা দর্শন করছি এই মন্দিরের সেবায়িত শ্রী বিগ্রহ রাধারানী ও গোবিন্দকে। দর্শন করছি গৌরনিতাইকে আর অষ্টসখী সহগণ। দর্শন করুন আপনারাও।
দর্শন করলাম গুপ্ত বৃন্দাবন, ভগবান শ্রী রামের, তারপরে ভগবান শ্রীকৃষ্ণর আর মহাপ্রভু চৈতন্যদেবের। এবার আমাদের যাত্রা অন্য এক মন্দিরে। আমরা এবার চলে এসেছি পুরো এখন মহাপ্রভু জন্মস্থান শ্রীল জগন্নাথ মিশ্রের বাড়ি, গৌরাঙ্গ জন্মস্থান। এই হচ্ছে মন্দিরের, এই মন্দির পাশেই মন্দির রয়েছে, আর এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করি।
আমরা এখন দর্শন করছি নিমাই চাঁদের জন্মগৃহ। শচীমাতার কোলে নিমাই চাঁদ শুয়ে রয়েছে। এই গৃহেতেই নিমাইয়ের জন্ম হয়েছিল। আর মন্দিরটি, গৃহটি মানে আমাদের কাছে এখন মন্দির, মন্দিরটি আটচালা বিশিষ্ট তৈরি। আর এই হচ্ছে সেই নিম বৃক্ষ, যেই নিম বৃক্ষর তলায় আমাদের মহাপ্রভুর জন্ম হয়েছিল। আর এখানে দেখুন প্রচুর ঢিল বেঁধেছে মানুষে, ভক্তরা তাদের মনস্কামনা পূরণ করার জন্য।
এবার আমি মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। আপনাদেরকে মন্দিরটি ঘুরে একবার, পুরো মন্দির চত্বরটি ঘুরে একবার দর্শন করাচ্ছি। বিগ্রহ দর্শন করছি, প্রভু শ্রীকৃষ্ণ, রাধারানী আর আমাদের নিতাই চাঁদ, গৌর চাঁদ। আর এখানে রয়েছে শচীমাতা। মন্দির চত্বরটি পুরো ঘুরে আপনাদেরকে একবার দর্শন করাচ্ছি।
মহাপ্রভুর শ্রী মন্দির আমরা এখন দর্শন করতে চলেছি, সোনার গৌরাঙ্গ, নবদ্বীপ চন্দ্র শ্রী শ্রী সোনার গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির। 350 বছরের এই মন্দির পুরনো। তো আমরা প্রভুকে এবার দর্শন করতে যাচ্ছি। তো এই সিঁড়ি দিয়েই উঠে যেতে হবে প্রভুকে দর্শন করতে গেলে। তার জন্য এখানে কুপন রয়েছে, 10 টাকা করে মূল্য। কুপন কেটে আমাদের ওপরে উঠে যেতে হবে। আস্তে আমরা উপরে উঠে আসছি প্রভুকে দর্শন করার জন্য। এই হচ্ছে প্রবেশপথ, এ প্রবেশপথ, এখান দিয়েই আমরা দর্শন করতে যাব সোনার গৌরাঙ্গ।
আমরা এবার দর্শন করতে চলেছি সোনার গৌরাঙ্গ আমাদের মহাপ্রভু নিমাইকে। সত্যি সোনার গৌর বলতে বোঝানো হয়েছে যে সোনার মতো আমাদের গৌরের রূপ বর্ণনা সব কিছু যেন সোনার মতো, তাই বলা হয় সোনার গৌর। আপনাদেরকে এই মন্দির চত্বরটি মানে এই আশ্রমটি পুরো একবার ভালো করে দর্শন করিয়ে দিচ্ছি, আপনারা দর্শন করুন। আমার তো এই সোনার গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করতে এসে এই আশ্রমটি এত ভালো লাগলো কি বলবো, খুবই ভালো লাগলো আপনাদেরকেও, তাই একবার দর্শন করিয়ে দিলাম।
এই দূরের যে মন্দিরটি আমরা দর্শন করছি ওটি হচ্ছে সমাজবাড়ি, আর এই হচ্ছে জগাই মাধাই উদ্ধার মন্দির। আমরা প্রথমেই জগাই মাধাই উদ্ধার মন্দির দর্শন করছি। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার।
মহাপ্রভু হরিনামে দীক্ষা দিয়ে ভক্ত করেছিলেন, সেই দীক্ষাস্থান 108 শালগ্রাম শিলা নবদ্বীপে যে কোথাও নেই, ব্যতিক্রম হবে না। দীক্ষাস্থান মূর্তি আছে বহু, মূল হচ্ছে 108 শালগ্রাম শিলা।
আচ্ছা, শ্রী শ্রী জগাই মাধাই উদ্ধার মন্দির আমি এবার প্রবেশ করছি। এই হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু জগাই মাধাইয়ের দীক্ষা স্থান। এই হচ্ছে জগাই মাধাই তাদের দীক্ষা স্থান। বাহ, এখানে প্রভুর লীলা দর্শন করছি, দেখে জীবন ধন্য।
আমরা এবার চলে এসেছি শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম, আর মূল প্রবেশদ্বারের ডান দিকে রয়েছে মন্দিরটি। মন্দিরটি খুবই সুন্দর, বাইরে থেকে আমরা দর্শন করছি। আমি তো দর্শন করলাম আর আপনাদেরকেও দর্শন করালাম।
এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের মধ্যে দিয়েই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর মূল প্রবেশদ্বারের ওপরেই আমরা দর্শন করছি পঞ্চতত্ত্বের মূর্তি। দেখুন কি সুন্দর মূল প্রবেশদ্বারটি, দর্শন করেও মন শান্তি হয়ে গেল।
চলুন তাহলে মূল প্রবেশদ্বার দিয়ে আমি ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি আর মন্দিরটি ঘুরে দর্শন করি, আর আপনাদেরকেও দর্শন করাই, আর বিগ্রহও দর্শন করি, বিগ্রহকেও আপনাদের দর্শন করাবো। এটি হচ্ছে মন্দিরের সামনে নাট মন্দির। পুরো নাট মন্দিরটি আপনাদেরকে ঘুরে দর্শন করে দেখাচ্ছি। দেখুন, মন্দিরের যে প্রত্যেকটি পিলার রয়েছে, পিলারের গায়ে মানে ভগবানের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, বিভিন্ন রকমের ভগবানের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দর্শন করুন। দেখুন,
প্রভুকে ভোগ লাগানো হয়েছিল, তো তাই প্রভুর এখন আরতি হচ্ছে। আপনারা সকলেই প্রভুর আরতি দর্শন করুন। ভজনিতাই গৌ রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। এখানে আমরা দর্শন করছি ভগবান আমাদের মহাপ্রভু ও নিতাই চাঁদকে। দর্শন করুন আপনারাও, সত্যি ধন্য আজ আমি।